রেশন দুর্নীতিতে বিরাট মোড়, অবশেষে ED-কে সেই তালিকা দিল রাজ্য। বাতিলের পথে লক্ষ লক্ষ কার্ড। নিয়োগ দুর্নীতির পর বর্তমানে রেশন দুর্নীতি নিয়ে তোলপাড় রাজ্য। গত অক্টোবর মাসে রেশন দুর্নীতির দায়ে গ্রেফতার হয়েছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। গ্রেফতার হয়েছেন আরও অনেকেই। বর্তমানে দুর্নীতির গোড়ায় পৌঁছতে তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ED। আর তারপর থেকেই চাপে পড়ে দুর্নীতি ঠেকাতে তৎপর হয়েছে রাজ্য সরকারও। এর আগে বহুবার রাজ্যে ভুয়ো রেশন কার্ড নিয়ে তথ্য সামনে উঠে আসে, প্রচারিত হয় একাধিক সংবাদ মাধ্যমেও। এরপরই নড়ে চড়ে বসে রাজ্য। প্রায় বছরখানেক আগেই ভুয়ো কার্ড চিহ্নিত করার প্রক্রিয়া শুরু হয়েছিল। বিভিন্ন ক্ষেত্রে আধার লিঙ্ক করার পদ্ধতিকে মান্যতা দিয়ে বিপুল সংখ্যক ভুয়ো রেশন কার্ড বাতিল হয়েছে। পরিসংখ্যান অনুযায়ী প্রায় 2 কোটি ভুয়ো রেশন কার্ড বাতিল করেছে রাজ্য। আর এবার আরও বড় পদক্ষেপ। রেশন দুর্নীতির তদন্তের মাঝেই ভুয়ো রেশন কার্ড সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ED-র কাছে পেশ করল রাজ্য সরকার। কিছুদিন আগেই 2018 সাল থেকে 2024 অবধি কতগুলি রেশন কার্ড বাতিল হয়েছে সেই তথ্য রাজ্যের কাছে চেয়েছিল ED। সূত্রের খবর, সম্প্রতি সল্টলেকের সিজিও কমপ্লেক্সে ED-র দপ্তরে পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য ও সরবরাহ বিভাগ গত কয়েক বছরে বাতিল করা রেশন কার্ডের বিবরণ জমা দিয়েছে। ED সূত্রে জানা গিয়েছে, রেশন বন্টন দুর্নীতির তদন্তে নেমে প্রচুর পরিমাণে ভুয়ো রেশন কার্ডের তথ্য তাদের হাতে এসেছে। কোনো একটি বা দুটি নির্দিষ্ট জেলা নয়, রাজ্যের প্রায় প্রত্যেকটি জেলায় ভুয়ো রেশন কার্ডের চক্রের মাধ্যমে রেশন বন্টন দুর্নীতির জাল ছড়িয়ে রয়েছে বলে ED সূত্রে খবর। আগেই রাজ্যের কাছে চিঠি দিয়ে ED জানতে চেয়েছিল, মৃত্যুর পরে কোনো ব্যক্তির রেশন কার্ড নিয়ম মেনে বাতিল করা হচ্ছে নাকি সেই রেশন কার্ডের মাধ্যমে বেআইনিভাবে রেশন তোলা হচ্ছে। পাশাপাশি অ্যাক্টিভ রেশন কার্ডের সংখ্যাও জানতে চেয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই প্রশ্নেরই উত্তর দিয়েছে রাজ্য। এবার ED-র দাবি, অনেক ক্ষেত্রেই পরিবারের কোনো সদস্যের মৃত্যুর পর সেই মৃত ব্যক্তির ভুয়ো রেশন কার্ড বানিয়ে রেশনের সামগ্রী পরিবারের বাকি সদস্যরা আত্মসাৎ করছেন। আবার কোনো পরিবার এক এলাকা ছেড়ে অন্য জায়গায় চলে গেলেও তাদের নাম ও পরিচয় দিয়ে একাধিক ভুয়ো রেশন কার্ড তৈরি করা হতো বলে অভিযোগ ED-র। ED সূত্রে খবর, রাজ্য সরকারের দেওয়া একাধিক নথিগুলোই জানানো রয়েছে যে জেলায় জেলায় প্রায় প্রত্যেক রেশন দোকান থেকে ভুয়ো রেশন কার্ড শনাক্ত করা হয়েছিল, যার সংখ্যা প্রায় 10 থেকে 15%। ইতিমধ্যেই ভুয়ো রেশন কার্ড শনাক্ত করে সেগুলি বাতিল করা হয়েছে বলে জানিয়েছে রাজ্য।